বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক এই যে জৈন্তাপুর মডেল মসজিদের অগ্রগতি পর্যালোচনার জন্য আমরা এসেছি এবং এই মসজিদ নির্মাণ করতে প্রায় চোদ্দ কোটি চোদ্দ কোটি টাকা আমরা খরচ করেছি। একসাথে নশো মানুষ নামাজ পড়তে পারবে, আর অন্যান্য সময় প্রায় দুই হাজার মানুষ একসাথে নামাজ পড়তে পারবে। এবং এইরকম পাঁচশো ষাটটা মসজিদ আমরা পুরো বাংলাদেশে তৈরি করছি। ফেঞ্চুগঞ্জে একটা আছে, এটাও আমরা উদ্বোধন করব এবং আজকে এটাও অগ্রগতি দেখতে আসছি। এখানে নামাজের অজু এবং নামাজের ব্যবস্থা, কোনো মানুষ মারা গেলে মুর্দার গোসলের ব্যবস্থা আছে, যারা একটা অটিজম কর্নার আছে, অন্ধ পঙ্গু খোড়া ওনাদের নামাজের ব্যবস্থা আছে। কোনো বড় আলেম যদি এই এলাকায় আসেন, ওনার মেহমান অতিথিশালাও এখানে আছে, একটা কনফারেন্স রুমও আছে। আপনারা ছোটখাটো ওয়াজ নসিহত জিকির আজকারের এই কাজগুলো আপনারা করতে পারবেন। তো আমরা প্রায় পঞ্চাশটা মসজিদ সারা বাংলাদেশে এখন আমরা উদ্বোধন করছি। সাতশো কোটি টাকা আমাদের খরচ হচ্ছে। তো এই এলাকার মানুষদের জন্য এই মসজিদটা আল্লাহ তাআলার নিয়ামত। আপনাদের কাছে আমার আবেদন, আপনারা মসজিদকে আবাদ রাখবেন। মসজিদ আমরা তৈরি করে দিয়ে গেলাম জৈন্তাপুরের মানুষের জন্য, মানুষ নামাজ পড়তে আসলো না, তাহলে তো মসজিদটা আবাদ রইল না। বড় বড় মসজিদ হবে, মুসল্লি থাকবে না, এটা কিয়ামতের আলামত। মসজিদুল আমিরাতুন, আহেরি জামানায় বড় মসজিদ হবে, মুসল্লি থাকবে না। আমরা আশা করি জৈন্তাপুরের এই মসজিদ আমরা তৈরি করে দিচ্ছি, দিলাম, এবং ইনশাআল্লাহ আপনারা এলাকার মানুষ নামাজ পড়ে এই মসজিদকে আবাদ রাখবেন। এবং এই যারা, আমি ধন্যবাদ জানাচ্ছি গণপূর্ত এলাকার মানুষ, আপনারা এই মসজিদ নির্মাণে সহযোগিতা করেছেন। এবং আমাদের আমরা যত মসজিদ বেশি বানাবো তত মানুষ নামাজি হবে, এবং নামাজ নামাজি হওয়া মানে সমাজ সমাজে অপরাধ প্রবণতা আস্তে আস্তে হ্রাস পাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নিঃসন্দেহে মানুষকে অন্যায় এবং গর্হিত কাজ থেকে মানুষকে বাঁচায়। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদের মাধ্যমে ইহলৌকিক এবং পারলৌকিক দুনিয়া এবং আখিরাতের অসংখ্য কল্যাণ হাসিল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।